যাদের পরিচয় নেই তাদেরকে তাদের নিজ খরচায় এই সমুদ্র সৈকতে এনেছে, ফাইভ স্টার হোটেলে রেখেছে, এক একটি রুমের ভাড়া পাঁচ হাজার টাকা।
শিশুদের পাশে সবার একটা মানবিক দায়বদ্ধতা থেকে দাঁড়ানো উচিত।
দুই শতাধিক সুবিধাবঞ্চিত শিশু ও এতিমদের নিয়ে এক ব্যতিক্রমী কক্সবাজার ভ্রমণ আয়োজন করেছে সামাজিক সংগঠন দূর্বার তারুণ্য ফাউন্ডেশন। গত পঁচিশে জানুয়ারি শনিবার ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রংপুর থেকে বাস যোগে দুই শতাধিক সুবিধাবঞ্চিত ও এতিম শিশুদের কক্সবাজার ভ্রমণের উদ্দেশ্যে আনা হয়। দুই রাত তিন দিনের জন্য তাদের আসা যাওয়া, থাকা খাওয়ার সব খরচ বহন করেছে দূর্বার তারুণ্য ফাউন্ডেশন। কক্সবাজারে এসে শিশুরা আনন্দে উচ্ছ্বাসে আপ্লুত হয়ে ওঠে।
আমার অনেক ইচ্ছা ছিল যে হচ্ছে আমি কক্সবাজার ঘুরতে আসবো, এরকম বিচ দেখব, তারপর সমুদ্র ঢেউ দেখব। এখন আমার এই সেই ইচ্ছা পূর্ণ করে দিছে হচ্ছে দূর্বার তারুণ্য ফাউন্ডেশন।
আমার থেকে কক্সবাজার অনেক ভালো লাগছে, খুব আনন্দ করছি।
ভ্রমণের দ্বিতীয় দিনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সাংবাদিক সোহাগ আরফিন ও আবু আদিলের উপস্থাপনায় দূর্বার তারুণ্য ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু আবিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। অনুষ্ঠানটি উদ্বোধন করেন অগ্রগামী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ গোলাম ফারুক মজনু। কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, দূর্বার তারুণ্য ফাউন্ডেশন যা করে দেখিয়েছে তা মানবিক কাজে একটি অবিশ্বাস্য বিষয়। আয়োজকদের পক্ষ থেকে দূর্বার তারুণ্য ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু আবিদ বলেন, এই প্রজেক্টের মাধ্যমে আমি সমাজকে একটি বার্তা দিতে চেয়েছি।
তাদের মনে কখনো না কখনো এই উপলব্ধিটুকু, এই ইচ্ছাটুকু, এই স্বপ্নটুকু জেগেছে যে ইস, যদি কক্সবাজার যেতে পারতাম। তাই আমি চিন্তা করলাম এমন কিছু করা যায় কি না যার মাধ্যমে আসলে সকলকে একই ছাতার নিচে এনে আনন্দটুকু ভাগ করে দেওয়া যায়। আমরা শুধু একটি পথ দেখিয়ে দিলাম যে এভাবেও সুবিধাবঞ্চিত শিশুদের সাথে একসাথে মিলে মিশে মিলন মেলা আকারে একসাথে আনন্দ করা যায়।
উদ্বোধনী বক্তব্যে মোহাম্মদ গোলাম ফারুক মজনু বলেন, সুবিধাবঞ্চিত শিশু ও এতিমদের নিয়ে এর আগে এরকম অনুষ্ঠান আয়োজন হয়েছে বলে আমার জানা নেই। আজ দূর্বার তারুণ্য ফাউন্ডেশনের এমন মহতী উদ্যোগে উপস্থিত থাকতে পেরে আমি খুবই আনন্দিত। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব পীরজাদা শহীদুল হারুন, কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত police super Mohammad Jasimuddin Chowdhury P P M, বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ মাসুদ, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের বেসরকারি কারা পরিদর্শক আঁখি সুলতানা, কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আবুল কালাম আজাদ, জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মঞ্জুর হোসেন ঈশা সহ দেশবরেণ্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমি কক্সবাজারে অনেকবার এসেছি, নাটকের শুটিংয়ে এসেছি, সিনেমার শুটিংয়ে এসেছি, তারপর প্রশাসনিক কাজে এসেছি আমলা হিসাবে। কিন্তু আজকে আমার সবচেয়ে ভালো লেগেছে, যাদের পরিচয় নেই তাদেরকে তাদের নিজ খরচায় এই সমুদ্র সৈকতে এনেছে, ফাইভ স্টার হোটেলে রেখেছে, এক একটি রুমের ভাড়া পাঁচ হাজার টাকা, যেটা তারা চিন্তাও করতে পারেনি। এইভাবে দূর্বার তারুণ্য ফাউন্ডেশনের মতো আমাদের এগিয়ে আসতে হবে। শুধু ভালোবাসা কিন্তু নিজের স্বামী স্ত্রী ছেলেমেয়ের মাঝে নয়, আপনি অন্যের মাঝে দেন, যারা সুবিধা বঞ্চিত আছে, যারা এতিম আছে, যাদের সাধ্য নাই এই কক্সবাজারে আসার, যাদের সাধ্য নাই সেই এসি রুমে থাকার, যাদের সাধ্য নাই মাইক্রোফোনের সামনে কথা বলার, সেই সুযোগ কিন্তু করে দিয়েছে এই দূর্বার তারুণ্য ফাউন্ডেশন।
আসলে সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কিভাবে কাজ করতে হয়, তারা কিন্তু যে উদ্যোগটা নিয়েছে এটা অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রংপুর, খুলনা, ঢাকা, চিটাগং, কক্সবাজার, এতগুলো জায়গা থেকে এতগুলো দুইশো শিশুকে তারা একত্রিত করে যে চ্যালেঞ্জিং একটা প্রোগ্রাম করলো, আমি মনে করি যে একেবারেই প্রোগ্রাম খুবই সার্থক হয়েছে। তো এটা দেখে আমি মনে করি যে আরও যারা অন্য অন্য সংগঠনগুলো আছে তারাও এই শিশুদের পাশে দাঁড়াবে, এটা আমি মনে করি। কারণ আসলে এই শিশুদের পাশে সবার একটা মানবিক দায়বদ্ধতা থেকে দাঁড়ানো উচিত।
আমাদের যারা তরুণ সমাজ আছে, আমাদের যারা অলস ভাইয়েরা, বোনেরা, সন্তানেরা আছে, তারা এভাবে পড়ে থেকে না না পড়ে থেকে এভাবে ফেসবুকের পিছনে সময় নষ্ট না করে, চায়ের দোকানে আড্ডা না করে, মোড়ে মোড়ে সময় নষ্ট না করে, আমার মনে হয় এভাবে মানবিক কাজগুলোতে একজন দুইজন করে করে দশজন, দশজন করে শতজন, আমার মনে হয় পারবে তারা এভাবে সামাজিক কাজগুলো রাখতে।
News desk, Dainik Azadi.